হ্যালো এভরিওয়ান, আজকের একটা নতুন সকালে নতুন একটা দিনে তোমাদের সবাইকে স্বাগত আমার ফেসবুক ব্লগে। এটা ছিল আমার নিজের বাড়ি থেকে শ্যুটে যাওয়ার জার্নি। বাড়ি থেকে যখনই আমি কলকাতায় ফিরি তখন আমার মন ভীষণই খারাপ হয়ে যায়। আর যখন বাপি ছাড়তে যাওয়ার পথে মা যখন রাস্তায় দাঁড়িয়ে থাকে আর বাপির সাইকেলে করে আমি যখন আস্তে আস্তে এগিয়ে আসি রাস্তায়, আর মা যখন দূরে দাঁড়িয়ে থাকে আমার দিকে তাকিয়ে, ওই মোমেন্টটা আমার কাছে ভীষণই কষ্টের। যাই হোক, তো ঝটপট করে রেডি হয়ে এক কাপ কফি খেয়ে বেরিয়ে পড়েছি আমাদের বাজারের উদ্দেশ্যে, কারণ ওখান থেকেই বাস ধরবো। বাজারে চলে এসেছি। এখানে এসে দেখি দুটো সুন্দর রথ দাঁড়িয়ে আছে। এবছর রথযাত্রা দেখার সুযোগ হয়নি আমার। রথগুলো দেখে একটু মন খারাপ হচ্ছিল, কারণ আরও একটা বছরের অপেক্ষা। গাড়িতে উঠে পড়েছি। সকালে যেহেতু কিছু খেয়ে বেরোনো হয়নি, তাই রাস্তায় কচুরি খেয়ে নিলাম। বাস থেকে নেমে আমার এক ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে, ওর সাথেই খাওয়া দাওয়াটা সেরে নিলাম। তারপর আমি নিলাম টক দই। পুরো রাস্তাটা খুবই মজা করে কেটেছিল আমার। এবার তোমাদেরকে দেখাই বাইরেরটা, ভীষণ সুন্দর একটা পরিবেশ। এবার আসি আমার শ্যুটের লোকেশন। আমার শ্যুটের লোকেশান ছিল পার্পলে। যত বেলা বাড়ছিল তত আমার টেনশান শুরু হয়ে যাচ্ছিল, কারণ গাড়ি বুক নিচ্ছিল না, একটার পর একটা গাড়ি ক্যান্সেল হয়ে যাচ্ছিল। তারপর ফাইনালি একটা র্যাপিডো বুক হলো। তো রাস্তায় প্রচণ্ড পরিমাণে জ্যাম ছিল আর রাস্তাটা ভীষণ খারাপ। তারপর আমি ফাইনালি টেনশন করতে করতে পৌঁছে গেছি আমার লোকেশানে, পার্পলে। তারপর ঝটপট করে আমি ঢুকে গেলাম স্টুডিওর মধ্যে। তারপর যেটা ঘটে, আমি ভুল করে অন্য একটা ফ্লোরে চলে গেছি, যেখানে আমার শ্যুট ছিল আমি সেই ফ্লোরে না গিয়ে অন্য একটা ফ্লোরে চলে গেছি। এর মাঝখানে কোনো ভিডিও নেওয়া হয়নি, একেবারে রেডি হয়েই আমি ভিডিওটা করেছি। এরপর আসি দুপুরের খাওয়া দাওয়া। দুপুরে ছিল ভাত, ডাল, আলু ভাজা, বিনস ভাজা, ছিল একটা শুক্তো আর চিকেন। বাইরের পরিবেশটা দেখো, সারাদিন শুধু বৃষ্টি হয়েই যাচ্ছে। তারপর সন্ধ্যের টিফিন আনতে গিয়ে এই জায়গাটা দেখলাম, একটা নতুন ফ্লোর তৈরি হচ্ছে। তো টিফিনে ছিল সিঙ্গাড়া, মিষ্টি আর নিয়েছিলাম চা। তারপর হয়ে গেল প্যাক আপ। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভ্লগে।